নমস্কার বন্ধুরা, Sakuntala Village Food আপনাদের সবাইকে স্বাগত। সব কিছু গুছিয়ে নিয়ে আমি আমার রান্নাঘরে রান্না করতে চলে এসেছি। আজ আমি বানাবো তালের পাটিসাপটা। তালের পাটিসাপটা বানানোর জন্য যা যা উপকরণ লাগে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে একটা তাল নিয়েছি, কত সুন্দর তাল দেখুন, একদম মিষ্টি তাল। ময়দা, এক বাটি চালের গুঁড়ো, লবণ, চিনি আর নারকেল কোড়া, তেল। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য আপনাদের অনুরোধ রইল। প্রথমে আমি তালটা ছেনে নেব। আজড়ে আমি ভালো করে তালের মুখটা ছাড়িয়ে নিলাম। আজড়ালে ওটা তাড়াতাড়ি ছেড়ে যাবে। এবার আমি খোসাগুলো ছাড়িয়ে নেব। আমি তালটা ভালো করে ছাড়িয়ে নিয়েছি, কত সুন্দর হয়েছে দেখুন। এবার এইভাবে একটা একটা আঁটি ছাড় করে নেব। অল্প একটু করে জল দেব। এই শ্রাবণ মাসে তাল পাকে, আপনারা এইভাবে তাল নিয়ে বিভিন্ন রকম পিঠে করে খাবেন। সবার বাড়িতে এই শ্রাবণ মাসে এই তালের অনেক রকম রেসিপি হয়।
এবার আমি একটা গেটার নিয়েছি, এইভাবে একটা তালের আঁটি নিলাম, নিয়ে এইভাবে ছানবো। কত সুন্দর পড়ছে দেখুন। একটা আঁটি আমি ভালো করে নোদ বার করে নিয়েছি, দেখুন কতটা হয়েছে। এইভাবে আমি সব আঁটিগুলো এইভাবে আমি নোদ বার করে নেব। তালটা আমি ভালো করে ছেনে নিয়েছি, কতগুলো তালের নোদ হয়েছে দেখুন। এখানে আমি একটা স্ট্রেনার নিয়েছি, নোদটা ছেনে নেব। স্ট্রেনারে আমি ভালো করে তালটা ছেঁকে নিয়েছি। পাটিসাপটার গোলাটা আমি করে নেব। আরও একটু জল দেব, চালের গুঁড়ো দেব, ময়দা দেব, একটু জল লাগবে দিয়ে দেবো, লবণ দেব, অল্প একটু চিনি দেব।
পাটিসাপটার গোলা একদম রেডি। এবার আমি এটা 10 মিনিট চাপা দিয়ে রেখে দেবো। আমি গ্যাসের চুলাতে করব। গ্যাস জেলে নিয়ে ননস্টিকের কড়া বসিয়ে দিয়েছি। নারকেলের পুরটা তৈরি করে নেব। নারকেল দিলাম, চিনি দেব। চিনি আর নারকেল আমি ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। ওর মধ্যে আমি কিছুটা তালের দুধ আমি কাটিয়ে রেখেছিলাম, দিয়ে দেবো। নারকেলের পুর একদম রেডি। পাটিসাপটার জন্য নারকেলের পুর একদম রেডি। এবার আমি ঢেলে নেব। আমি এই রকম ঘনত্বে ব্যাটার বানিয়েছি। কড়া বসিয়ে দিয়েছি, সামান্য তেল দেবো। ঢাকা দেব, নারকেলের পুর দেব।
একটা তালের পাটিসাপটা হয়ে গেল, কত সুন্দর হয়েছে দেখুন। অল্প একটু তেল দিয়েছি, এক হাতা ব্যাটার দেব। এইভাবে আমি সবগুলো করে নেব, ঢাকা দেব। দেখুন বন্ধুরা, তালের পাটিসাপটা একদম রেডি, কত সুন্দর হয়েছে দেখুন। আমার এই তালের পাটিসাপটা রেসিপি আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন, লাইক করবেন, বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। প্রতিদিন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ। আমি একটা কেটে আপনাদের দেখাচ্ছি। একদম নারকেলের পুর ভরা, কত সুন্দর হয়েছে দেখুন। আপনারা এইভাবে তালের পাটিসাপটা করবেন, নিজেরা খাবেন, সবাইকে খাওয়াবেন।